খরচা সব খাওয়া।
যা ইনকাম করছো ইনকাম করছো, আনন্দ করো, বেশি টেনশন করার দরকার নেই।
হ্যাঁ, তা করছি। আর আয়ের থেকে ব্যয়টা আবার মাঝে মাঝে বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, সেটা তোমার কনস্ট্রাকটিভ ওয়েতে তোমার ব্যয় হচ্ছে।
ও না, বাজে খরচা কিছু হচ্ছে না।
তুমি কি আর বাজে খরচা আগে যেরম করতে, এগুলো কি করছো?
খাওয়ার কিছু নেই সংসারে, সেসবে না। না না, ওগুলো একদমই ছেড়ে দিয়েছি, ধুর, বেকার জিনিস।
তাহলে ওইগুলো তুমি পুরোপুরি নেশা করা, এক্সট্রা এক্সট্রা খাওয়া, এইগুলো উল্টো পাল্টা খাওয়া, হ্যাঁ, সেইগুলো তো তোমার আর নেই।
না না, খাওয়া মানে কি বলুন তো, তাও অনেক কমিয়েছি, অনেক কমিয়ে ফেলেছি।
তা তোমার সেটা এখন যে খরচাটা হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকটিভ ব্যাপার।
হ্যাঁ সেটা হ্যাঁ।
তো সেটা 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 এখন তুমি একটা ঘর করছো, সেই ঘরটাকে প্লাস্টার করছো, সেটাকে করছো, ওটার জন্য খরচা করছো, বা তুমি তোমার যে ড্রেস আপ ইয়ে করা, ড্রেসপত্র পরা, ঠিক আছে, তোমাকে ফিটফাট হয়ে থাকতে হবে।
না, ওইটা না, ওইটা ঠিক আছে। না ওইটা নিয়ে না। হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই আছে, এটা কোনো অসুবিধা নেই।
যে কোনো যে প্রথমত অর্থনৈতিক, শোনো, জীবন খুবই সীমিত, আমি বারবারই একটা কথা বলছি, জীবন খুব সীমিত।
তাহলে ঠিক আছে। তাহলে হুম
আমরা সেই জীবনটাকে উপভোগ করতে হবে আমাকে। আমি ইনকাম করে আমি নেশার জিনিস ইয়ে করে এটা না, আমি ফিটফাট টিপটপ থাকবো।
হুম।
কেউ আমাকে সুন্দর বলুক না বলুক, কেউ আমাকে ভালো বলুক আর না বলুক, আমি কিন্তু একজন ছেলে হিসাবে আমি যা ইনকাম করি আমি বাজে খরচা করব না।
ও হ্যাঁ, আরেক,
কিন্তু আমার কথা হচ্ছে আমি সেই ইনকামটা দিয়ে আমি কী ইউটিলাইজ করছি, টাকাটা কোথায় কিভাবে ব্যয় করছি সেটা বড় ব্যাপার। তোমার বাজে খরচাগুলো তো বন্ধ হয়ে গেছে।
তাহলে ঠিক আছে। না, প্রচুর একদমই নেই, ও ছেড়ে দিয়েছি।
ঘরদোরটাকে অর্থনৈতিক, দেখো অর্থনৈতিক অবস্থা ভালোর জন্য কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আমাকে অনেকেই ইউটিউবেও আমাকে প্রশ্ন করেছে কিভাবে অর্থনৈতিক অবস্থাটা ভালো করব, অর্থনৈতিক কারণে এখানে আসতেই পারছে না, ঠিক আছে, তো সে তো আগে জোগাড় করবে, আসবে, কষ্ট করে এসেছো তুমি, তাই তো?
হুম হুম, তা এসেছি।
তুমি তুমি আসলেও তোমার তোমার তারপরে আস্তে আস্তে ডেভেলপমেন্টও হয়েছে, তোমার প্রমোশনও হয়েছে। তো ফার্স্টে যাদের বৃহস্পতি গ্রহ অশুভ, তার জন্য অর্থের প্রবলেম হতে পারে, শুক্র গ্রহের জন্য অর্থের প্রবলেম হতে পারে,
হুম, তা হয়েছে। আচ্ছা আচ্ছা।
ইভেন তোমার বুধ গ্রহের জন্য কিন্তু অর্থের প্রবলেম হতে পারে, রবি গ্রহের জন্যও হতে পারে।
আচ্ছা
এখন এক একজনের ব্যাপারে এক এক রকমভাবে গ্রহগুলো, অর্থকারক গ্রহটা কোনটা সেটা হচ্ছে ব্যাপার। তোমার অর্থকারক গ্রহ কে আছে আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলি। তোমার এখানে অর্থনৈতিক তোমার এখানে অর্থকারক গ্রহ হচ্ছে বুধ।
আচ্ছা।
তো সেখানে তুমি দেখো, তুমি যা মাইনে পাও তার থেকে কিন্তু এক্সট্রা তোমার একটা ইনকাম হয়, হয়তো ইনসেন্টিভ আকারে আসে, ওটাও কিন্তু ওয়ান টাইপ অফ বিজনেস।
হুম, তা হয়। হুম হুম, তা আছে।
তুমি যতটা কাজ করো তার উপরে একটা হয়, তুমি যতটা কাজ করতে পারো তার উপরে হয়, তাই তো?
হ্যাঁ, তা আসে। তার উপর নির্ভর করে, হ্যাঁ। হুম।
ব্যবসা থেকে তো ইনকাম হয়, তো ব্যবসাটা কি, লাভ ক্ষতিটা কি, আমি যতটা পারবো ব্যবসাটা করতে ততটা।
হুম। ততটা আসবে।
তুমি কিন্তু মাইনে ছাড়াও এই এক্সট্রা ইনকামটা হয়।
হুম, তা আসে।
এবং তোমার কিন্তু একটা ইয়েও রয়েছে, তুমি তো যে কোনো লোককে কনভিন্স করে একটা জিনিস নিয়ে আসতে পারো,
হ্যাঁ, এটা আছে, এটা ঠিক কথা।
আছে কি না?
হুম, এটা আছে, এটা আছে। এটা আমি বহুবার প্রমাণ পেয়েছি।
দেখেছো তো?
হুম।
তো সেই জিনিসটা হচ্ছে তোমার অর্থকারক গ্রহ হচ্ছে বুধ।
তা আছে।
তা বুধকে স্ট্রং করতে গেলে কাকে তাহলে তোমাকে বেশি করে দেখতে হবে? তো প্রথমত তো এক একজনের এক এক, ওই যে বললাম বৃহস্পতি অর্থকারক গ্রহ, এটা ঠিক, বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হয়, ম্যান টু ম্যান vary করবে।
মানে মানুষটা মানে ভ্যারি করছে, তাই তো? মানে vary করছে।
কিন্তু আমার এখানে বুধ, বৃহস্পতি, শুক্র তিনজনকে আমি পেলাম। তাহলে বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটেকেই কিন্তু আমি ঠিক করে কন্ট্রোল করলে আমার কিন্তু ভালো আসবে।
আচ্ছা।
তাহলে আমাকে ফার্স্টে শুক্রটাকে আমাকে ভালো করতে হবে।
কি বলবো বলতো?
বুধ আর শুক্র পাশাপাশি বন্ধুত্বপূর্ণ।
হুম।
আচ্ছা, তোমার এই যে বুধটাকে ভালো স্ট্রং রাখবে কি করে? গণেশ ঠাকুরের প্রতি নিয়মিত যে তুমি যে মন্ত্র পড়ছো সেটা হচ্ছে প্রত্যেকে যাদের যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ তাদেরকে আমি একটাই কথা বলি, যত বাধা বিঘ্ন যত অসুবিধা সেটা হচ্ছে গণেশ ঠাকুরকে আগে আমাদের ডাকতে হবে।
হুম। ওম গণ গণেশায় নমঃ।
আমি গণেশ ঠাকুরকে পুজো ছাড়া অনেককে পুজো দিতে দেখেছি বহুকাল ধরে। আমি সেগুলোকে আমি অনেকবার করে বলেছি, এখন তো সবসময় পুরোনো ভিডিওতে যদি পেয়ে যাও কোনো সময় দেখতে দেখতে, তাহলে দেখবে যে আমি বারবার গণেশ ঠাকুরের পুজোর জন্য বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে মাস্ট।
হুম।
তাহলে আমি বুধবার করে মিনিমাম বুধবার করে গণেশ ঠাকুরকে দুব্ব দেব, গণেশ ঠাকুরকে লাড্ডু দেব, গণেশ ঠাকুরকে রড়ি কিনে আনবো, রড়ি কিনে এনে তার কপালে টিকা দেব, ঠিক আছে? চন্দনটা যদি আমরা দিই রাহুটা অনেকটা কমজোরি হবে, ঠিক আছে? এই জিনিসগুলো অনেকগুলো রিলেটেড, অনেক কিছুর সঙ্গে অনেক উপায়ের সঙ্গে অনেক কিছু রিলেটেড। তাহলে একটা হচ্ছে আমি এটা করব অর্থনৈতিক ভালোর জন্য প্রথমত, কার ব্যাপারে কি সেটা দেখতে হবে, কিন্তু আমি এটা গড়ে বলে দিচ্ছি সবার জন্যই, তোমার জন্য বুঝতে পারলে গণেশ ঠাকুরের পুজো মাস্ট।
হুম,
দ্বিতীয়ত হচ্ছে তোমাকে সবুজ কালারের জিনিসগুলো বেশি করে পরতে হবে। তোমার সবুজ কালারের জন্য এই যে জামা হোক, প্যান্ট হোক, যাই হোক, ভিতরের ইনার গার্মেন্টস হোক, তোমাকে যেগুলো সবসময় সবসময় সবুজের সঙ্গে তোমার কানেক্টেড থাকতে হবে, এবং গ্রিন ভেজিটেবল যেগুলো তোমাকে বেশি খেতে হবে।
সে জামা হোক, প্যান্ট হোক, প্যান্ট হোক, যাই হোক, সবুজটা। হুম।
বোঝা গেছে কি বলেছি? এছাড়াও বুধ গ্রহ মজবুত করার অনেক রকম উপায় আছে। তুমি যদি ধরো যারা কিন্নর থাকে, কিন্নর মানে বুঝতে পেরেছো?
হুম। হুম।
কিন্নর যারা থাকে তাদেরকে, তারা কিন্তু দুঃখী।
হুম।
আস্তে আওয়াজ করো এখানটায়, জোরে জোরে আওয়াজ করছো কেন? কথা বলছি এখানে।
ওই এসি চলছিল।
হ্যাঁ, নিজের নার্ভকে কন্ট্রোল করো। তো সেইটা হচ্ছে কিন্নরকে, হ্যাঁ, কিন্নরকে কি করতে হবে, যদি সবুজ চুড়ি তাদেরকে দিতে পারো
আচ্ছা।
তাহলে কিন্তু, এবং সেটা কিন্তু তোমাকে মন থেকে ভালোবেসে দিতে হবে। একটা টাকা দিলে, তাকে দক্ষিণা সহকারে তাকে কিছু খাওয়ালে, ভালো কথা বললে দিলে কিন্তু খুব ভালো।
সেটা কি মানে কন্টিনিউ প্রসেস নাকি না ধরুন যখন পেলাম আমি তাকে পেলাম দিয়ে দিলাম।
কারণ যখন তোমার দর পেলে তখন এটা কিন্তু খুব ভালো। আর কখনোই কোনো কিন্নরকে অপমান করবে না, ঠিক আছে?
সেটা করি না।
অরিজিনাল কিন্নর থাকতে হবে, অরিজিনাল কিন্নর থাকতে হবে, সেটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
টাকা সেটা বুঝবো কী করে? আচ্ছা, আচ্ছা।
তারা অন্যরকম হয়, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু একটা ভালো উপায়। আর সবুজ কালারের জামা কাপড়গুলো তোমাকে বেশি করে আমি পরতে বলেছি, এটাই তো।
সেটা করছি।
আর পান্না, বুধ গ্রহ মজবুত হওয়ার মেন যেইটা রত্ন সেটা হচ্ছে পান্না। তার সাবস্টিটিউট হচ্ছে ওপাল, অনেক্স, ঠিক আছে?
বলে দিয়েছেন, বলে দিয়েছেন।
এগুলো কিন্তু পরলে কিন্তু বুধ গ্রহ মজবুত হয়।
হুম।
অনেক্স, তারপরে সবুজ যদি গার্নেট কিছু পরতে পারো তাহলে সেক্ষেত্রে বুধ গ্রহ মজবুত হবে। এবার বৃহস্পতিটাকেও তোমাকে সঙ্গে সঙ্গে মজবুত রাখতে হবে। তুমি যেহেতু বৃহস্পতির ক্ষেত্রে তোমাকে বলতে পারি, তোমার যাদের অর্থনৈতিক অবস্থা একদমই খুলছে না, নেগেটিভিটি ভরে গেছে, তারা পুরো 16টা বৃহস্পতি টানা একদম গঙ্গা জলে স্নান করে আসো, পুরো একদম ঠাকুরকে প্রণাম করো, যে তুমি 16টা বৃহস্পতিবার পরপর হলুদ গোলা জলে স্নান করে নাও, একদম কস্তুরী।
ওই কস্তুরি হলুদ যেটা বলছে।
এবং যেটা ওই কেশর থাকে, কেশর যদি থাকে, কেশর বেটে পিষে ঠাকুরের পায়ে লাগিয়ে মা লক্ষ্মীকে দিয়ে তারপরে বা নারায়ণকে দিয়ে সেই টিকা যদি পড়তে পারো তাহলে কিন্তু বৃহস্পতিবার দিনকে।
কেশর থাকে যে হলুদটা। বৃহস্পতিবার দিন।
তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা হচ্ছে, তোমার বাড়ির আশেপাশে যদি কলা গাছ থাকে তাহলে সেই কলা গাছে ওই হলুদ গোলা জল স্নান টান করে পবিত্রভাবে সেটা হলুদ গোলা জল তুমি ওই কলা গাছের অর্পণ করতে পারো, তাহলেও কিন্তু বৃহস্পতি গ্রহ মজবুত হবে।
হুম।
অনেকের ধারণা আছে মা লক্ষ্মীর পুজো করলে বৃহস্পতি গ্রহ, হ্যাঁ মা লক্ষ্মীর পুজো তো অবশ্যই একটা লক্ষ্মীশ্রী ভাব, তার আগে তোমার ঘর দোর পরিষ্কার করে করতে হবে।
হুম, তা হয়। হ্যাঁ, ওই পরিষ্কার আমার খুব, হ্যাঁ, খুব কোথায় হয়ে গেছি এখন।
ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করেই তোমাকে, অনেকের আছে সিংহাসন অপরিষ্কার কিন্তু সে পুজো করছে, ওটা কিন্তু কোনো রকম কিছু ইয়ে হবে না, ঠিক আছে?
হুম, না, না, ওটা দাঁড়িয়ে প্রতি সপ্তাহেই করি। না, সেটা প্রতি সপ্তাহেই করি।
আচ্ছা, আরেকটা জিনিস কি, সেটা হচ্ছে তোমাকে কিছু কিছু জিনিস, এটা যদি ব্রাহ্মণ পাও, যদি কোনো পুজো অর্চনা ঘরে করো, নারায়ণ পুজো করো বা কিছু করো, যদি প্রকৃত সে ব্রাহ্মণ হয় এবং তার মনোবৃত্তি ভালো হয়, তাহলে ব্রাহ্মণকে তুমি হলুদ বা গুরুস্থানীয় কেউ যদি থাকে তাকে হলুদ বস্ত্র তুমি অর্পণ করতে পারো। ওটা দান বলে না, ওটা অর্পণ বলে। ভগবানের উদ্দেশ্যে যা করা হয় সেটা অর্পণ বলা হয়, ওটা দান না, ওটা অর্পণ করতে পারো।
অর্পণ করো।
যারা গুরুস্থানীয় লোক তাদের কাছে আশীর্বাদ নিতে পারো, ঠিক আছে? গুরুদের সম্মান করতে পারো, গুরুদের অসম্মান করলে কিন্তু এটা। আর শুক্র ভালো থাকবে তখন, শুক্র কিন্তু অর্থ দেবে। শুক্র কি দেবে? রোমান্স দেবে, প্রেম দেবে, ভালোবাসা দেবে এবং নিজের ভিতরে একটা সৌন্দর্য বোধ দেবে। সেটা কি করতে হবে তোমাকে? নিজের চেহারা টেহারাও ভালো হতে হবে, সব সময় ফ্রেশ, সাবান টাবান মেখে ফ্রেশ ট্রেশ থাকে এবং বডি স্প্রে ইউজ করো, ঠিক আছে?
হুম, তা করি, তা করি, তা করি।
তাহলে এইগুলো তোমাকে বৃহস্পতি গ্রহের জন্য, যারা ভাবছো যে টাকা আমার হচ্ছে না, শুধু বৃহস্পতি গ্রহের উপায় না,
যেগুলো করি। বুধ, বৃহস্পতি, শুক্র।
হ্যাঁ, এবং যাদের নর্মালি যদি বৃহস্পতি ডাউন থাকে তাহলে ইয়েলো টোপাস পরো, পোখরাজ যদি না পড়তে পারো ইয়েলো টোপাস পরো।
সে তো বলেছেন।
মেন যে উপরত্নগুলো তুমি তাও পড়তে পারো, কিন্তু শুভরত্নগুলো কিন্তু একবার দেখিয়ে তোমাকে পড়া উচিত। এবং তোমাকে জারকনটা আমি বলছি যে শুক্র গ্রহের জন্য হীরার সাবস্টিটিউট, তাহলে তোমাকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ হয়ে এগুলো করতে হবে।
আচ্ছা,
শুক্র গ্রহের মজবুতির জন্য কি করবে? প্রথমত তো কর্পূর দিয়ে আরতি করো, লবঙ্গ ফেলে দিয়ে, অনেক রকম, অনেক কত বলবো আমি, হাজার হাজার আছে, কত কিছু। ফিটকিরি গোলা জলে স্নান করো, ফিটকিরি গোলা জলে, হ্যাঁ শুক্রবার দিনকে ফিটকিরি গোলার জলে স্নান করো, কর্পূরের আরতি করো, হ্যাঁ কত রকম কত কিছু আছে।
শুক্রবার দিন না প্রতিদিন? শুক্রবার দিন।
তো সেই জন্যই আমি তোমাকে বলছি যে যাদের যাদের বৃহস্পতি গ্রহ একদম কিছু আসছে না, প্রথম প্রথম ধাপে এটা করে ফেলো। 16টা বৃহস্পতিবারে হলুদ গোলা জলে স্নান করো, টিপটাপ থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, মিথ্যা কথা কম বলো। আর সবার আগে একটা কথা বলবো, ছেলেরা যদি মুখ খারাপ করে, মুখ যদি খারাপ করে, আমি গ্যারান্টি নিতে পারছি না। সবার আগে নেশা থেকে উদ্ধার পেতে হবে, আর মুখ খারাপ থেকে উদ্ধার পেতে হবে।
বুঝলে?
যদি মুখ খারাপ করো, আমার এসব কথা বলার কোনো বৃথা।
বৃথা।
শব্দ হচ্ছে ব্রহ্ম। আজকেও মা ব্রহ্মাণীর কথা তোমাদের বলেছি, শব্দ হচ্ছে ব্রহ্ম, ব্রহ্ম ব্রহ্মাণী, যে ব্রহ্মাণী সে হচ্ছে এই ব্রহ্মকে মানে আমাদের কন্ট্রোল করছে।
ব্রহ্ম, হ্যাঁ। হুম, ব্রহ্ম, ঠিক, হ্যাঁ, সব থেকে যায় তো এখানে।
তো শব্দ হচ্ছে ব্রহ্ম। আমার শব্দ যদি খারাপ হয়, ব্রহ্মাণী শুনছে, তো ব্রহ্মাণী বলবে তোমার দরকার নেই, তুমি এই যে এই শব্দ এই প্রয়োগ করার জন্য এখানে এসছো, কি কর্মফল খারাপ হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। যাদের যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ থাকছে, তাহলে 1 নম্বর হচ্ছে ফার্স্ট হলুদ ঘোলা জলে আমার মতে 16টা বৃহস্পতিবার করে ফেলো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মুখের নিজেকে পরিষ্কার রাখো। যত নিজে স্বচ্ছ থাকবে তত জীবন ভালো হবে।
নেশা করবে না, সবার আগে নেশা করবে না।
বুঝলেন?
আর গুরুস্থানীয় লোককে মানো, বাবা মা হোক গুরুজন হোক, মানো, তাদের সম্মান করো, ব্যাস।
আর ওই ওই দুব্বো দুব্বো কতগুলো দেবো?
21টা দুব্বো, ঠিক আছে, এটা করো, ঠিক আছে।
21টা দুব্বো। আচ্ছা।
তাহলে যাদের যাদের বৃহস্পতি গ্রহের প্রবলেম হচ্ছে, অর্থনৈতিক অবস্থা হচ্ছে, আগে এটা করে নিয়ে দেখুক কেমন আছে, তারপরে আমাকে ফিডব্যাক জানাও যারা ফিস দিয়ে এখানে জমা করতে পারছো না। আর তোমরা সবাই একটা করে কাজ করো, ব্রহ্মযষ্টির যে শিকড় আছে, ব্রহ্মযষ্টির যে শিকড় আছে, সেই শিকড়টাও হলুদ সুতো দিয়ে বা কোনো হলুদের যে শিকড়, যদি হলুদের শিকড় থাকে সেটাকে নিজের শরীরে রাখতে পারো, ঠিক আছে। জয় মা দুর্গা, ভালো থাকো, সবার মঙ্গল হোক এই কামনা করি। আজকে রবীন্দ্রের সঙ্গে কথা বলতে বলতে তোমাদেরও কিছু উপায় বলে দিলাম, আশা করি অনেকের এটা কাজে লেগে যাবে। কি আজকে ক্যাজুয়াল মুডে, একদম ঘরোয়া মুডে বসে রয়েছি সব, তাই তো, একদম একদম ঘরোয়া ব্যাপার, ঘরোয়া মুডে বসে রয়েছি,
হুম। তা লাগে। এটা বিশ্বাস করি আপনার কথা। হুম। আমি নিজেই তো কত উপকৃত হয়েছি এসব করে।
নিজে করে উপকৃত হয়েছ, তাই তো,
ঠিক হ্যাঁ। হ্যাঁ, সব অন্য জ্যোতিষ হলে বলতো কত এই করো ওই করো সেই করো।
এই করো এই করো বলতো অন্য
কে জানি এসে বলেছিলাম 90,000 টাকা দিতে হবে। আশ্চর্য।
বল কি বলছিস বল, বল অন ক্যামেরা বল, তাড়াতাড়ি বল।
ওই যে কে একটা বেশ, নামটা তো ভুলে গেলাম যে বললো।
জয় সুসময়।
হ্যাঁ, সবসময় এসে বললো যে 90,000 টাকা নাকি দিতে হবে, 90,000 টাকা দিলে তাহলে গিয়ে তার ভালো হবে। কিন্তু আমি তো এইখানে এসেছি, এইখানে এসে সাধারণ ঘরোয়া উপায় করে অনেক ভালো আছি।
তাই
মানসিক শান্তির দিক থেকে বলুন আর যাই যাই বলুক না কেন, অনেক।
ব্যাস এটা। আর দানটা কিসের করবো, অনেকে দান করতে বলে, কিন্তু কার জন্য কোন দানটা সেটা কিন্তু জেনে কিন্তু করতে হবে।
হ্যাঁ, সেটা জানতে হয়, জেনে করতে হবে। হ্যাঁ, দুম করে করে দিলাম।
জেনে করো, ভালো থাকো।
হ্যাঁ, সেটাই জেনে করে।
একজনের কাছ থেকে শোনো, সঠিক লোকের কাছ থেকে শোনো,
সঠিক লোকের কাছে যেতে হবে। হ্যাঁ, সঠিক লোকের কাছে জানতে হবে। সঠিক লোকের কাছে জেনে করা উচিত।
জেনে করলে।
করে করে তো
আর সত্যি কথা বলতে ভক্তিভাব থাকলে জীবনে সব কিছুই হবে, বিশ্বাস থাকতে হবে।
ভক্তি থাকতে হবে। হ্যাঁ, ভক্তি না থাকলে হবে না। ভক্তি বিশ্বাস থাকতে হবে।
এবার কারো কাছে পয়সা কম থাকলেও বেশি থাকলেও ওটা ম্যাটার করে না, যে যেরকমভাবে
সেটা তো অন্য তর্ক। এই যে আমার কাছে কি কত পয়সা আছে,
কৃতজ্ঞ থাকো, তাহলে
আমি করছি তো আমার সামর্থ্য অনুযায়ী আপনি যেরকম বলেছেন
হ্যাঁ, কৃতজ্ঞতা থাকলে আমি যতটা পারি করে দিই, ঠিক আছে।
করেছি, করছি তো। না না, করেন, এটা অস্বীকার করে লাভ নেই।
এবার শুনে যদি কেউ করতে পারে ভালো, তার জন্য যে শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস রাখতে হবে।
শুনতে হবে, হ্যাঁ, অক্ষর অক্ষর শুনতে হবে, কথা মানতে হবে, মন থেকে মানতে হবে। ওই মনের মধ্যে এক, আবার মুখে বলছি আর এক, ওরম বললে হবে না।
হ্যাঁ, তাই তো, মনে আর মুখে আলাদা করলে হবে না, তাই বলছিস তুই।
না, তাহলে হয় না।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় মা দুর্গা।